হক ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান দু হাজার পঁচিশ। হক ফাউন্ডেশনের উদ্যোগে ইসলামিক নাগরিক কনফারেন্স ও পবিত্র রমজান উপলক্ষে ইফতার সামগ্রী বিতরণ করেন। একটি অরাজনৈতিক সমাজসেবী সংগঠন প্রথম বর্ষ উদযাপন উপলক্ষে এদিনের শতাধিকেরও অধিক গরিব অসহায় সাধারণ মানুষের হাতে ইফতার সামগ্রী উপহার দিলেন। ইসলামী নাগরিক কনফারেন্স অনুষ্ঠান করেন হক ফাউন্ডেশন। আগামী দিন উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠান ও স্বাস্থ্যের সুচিকিৎসার জন্য মাতৃসদন হাসপাতাল করার লক্ষ্যে এগিয়ে চলেছেন। উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট আনিসুর রহমান, প্রাক্তন অধ্যাপক, বহু গ্রন্থের লেখক ডক্টর মোস্তাফা আব্দুল কায়ুম, আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক আব্দুর রাজ্জাক নাফদি, বিশিষ্ট ইসলামিক লেকচারার ডক্টর রুহুল আমিন, হক ফাউন্ডেশনের ডিরেক্টর মফিদুল গাজী, হক ফাউন্ডেশনের মুখপাত্র মোল্লা রজব আলী, হক ফাউন্ডেশনের কনভেনার ওমর ফারুক মোল্লা, উৎকর্ষ বাংলা প্রতিনিধি জাবেদ রেজা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী শাহজাহান মন্ডল সহ সকল হক ফাউন্ডেশনের প্রতিনিধি ও সদস্যরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে আলামিন মোল্লার report, live news sixty six.
অবশ্যই আমি হক ফাউন্ডেশনের যারা আমাদের দায়িত্বশীল আছে, মফিদুল গাজী সাহেব রয়েছেন আমাদের মধ্যে, তিনি অন্যতম ডাইরেক্টর, আমাদের কনভেনার সাহেব ওমর ফারুক সাহেব রয়েছেন, আমাদের জনাব রয়েছেন, আরও সবাই যারা দায়িত্বশীল আছেন তাদেরকেও আমি বলবো এবং আপনার এটা শুভ প্রস্তাব যে আমার মানুষ বহুভাবেই পীড়িত হয় এবং অনেক সময় তাদের মিথ্যা কেসে, মিথ্যা অভিযোগে তাদেরকে ফাঁসানো হয় এবং আজকে রাজনীতির চাপানুতরে সেখানে অনেকে একটা মিথ্যার কেসের শিকারে পরিণত হয়। তখন তাদের পাশে বা তাদের সাথে থাকা, তাদেরকে সাহারা দেওয়ার জন্য অবশ্যই আমি মনে করি হক ফাউন্ডেশন সেটাও তাদের ভাবনা চিন্তায় আছে এবং থাকবে এবং তাদের পাশে থাকার চেষ্টা করবে।
সংগঠনের নামটা থেকেই সকলের কাছে প্রথমেই নামটাতেই একটা বার্তা যায়। হক ফাউন্ডেশন, সহজ কথায় হক, এই ব্যাপারটা, অর্থাৎ আপনি যে প্রশ্নটা করলেন, পিছিয়ে পড়া সুন্দরবন অঞ্চলের মানুষের বিশেষ করে শিক্ষায় পিছিয়ে পড়া এবং আধুনিক শিক্ষা ব্যবস্থায় আমরা যে প্রকল্পটা বা যে স্কুলটা আমরা করতে যাচ্ছি সেটা সম্পূর্ণ আধুনিক শিক্ষা ব্যবস্থার মধ্যে এবং অত্যাধুনিক একটা চিন্তাভাবনা নিয়ে আমরা তার পরিকাঠামো সেইভাবে পরিকল্পনা তৈরি করা হয়েছে। এবং আপনাদের মাধ্যমে বলে রাখি, সেটা হচ্ছে বিশেষ করে এতিম অনাথ বাচ্চা যারা
মেধাবী।
মেধাবী, এরকম যে বাচ্চারা রয়েছে তাদেরকে আমরা খুঁজে খুঁজে বার করে একটা পার্সেন্টেজ আমরা আমাদের স্কুলে তাদেরকে অ্যাডমিশন দেব সম্পূর্ণ ফ্রিতে। এবং সেই বাচ্চাদের মা বা বাবার অবর্তমানে যিনি গার্জেন হিসেবে রয়েছেন তার সঙ্গে আমরা কোর্ট এগ্রিমেন্ট করে তাদের পড়াশোনার দায়িত্ব আমরা নেব এবং কর্মজীবনে প্রবেশ করা পর্যন্ত আমরা তাদেরকে পড়াশোনা করাবো। সেটা ফাইভ পার্সেন্ট আমরা আপাতত নির্ধারণ করেছি, পরবর্তীতে তা টেন পার্সেন্টে নিয়ে যাওয়া হবে। এবং সমাজের বিত্তবান মানুষ এবং বুদ্ধিজীবী মহল আমাদের সঙ্গে রয়েছে এবং আমি আরও যারা সমাজ দরদি, ইসলাম দরদি, দিন নিয়ে চিন্তা ভাবনা করে, এই ধরনের মানুষের কাছে আমার তরফ থেকে আবেদন রইল, আপনারা আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন।
কোরআন হাদিসের আলোকে অনেক মানব কল্যাণমূলক কাজকর্ম সম্বন্ধে আমরা জেনেছি এবং আগামী দিনে যত আল্লাহ না করুক বন্যা, দুর্যোগ, বিভিন্ন রকম পীড়িত মানুষদের পাশে দাঁড়াবার জন্যে আমরা হক ফাউন্ডেশন এগিয়ে যাব। সরকার বাহাদুর কাজ করবে, সমাজের অন্যান্য সংগঠনরা কাজ করবে। আমরা হক ফাউন্ডেশন ক্ষুদ্র হলেও মানবিক দিক থেকে, মানসিক দিক থেকে আমরা বৃহত্তরভাবে মানুষের কল্যাণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।